বিহারের ভোটের ডামাডোলে এখন একটাই প্রশ্ন, প্রশান্ত কিশোর কার পথের কাঁটা, BJP নাকি আরজেডি? আর মাত্র কয়েকদিন পরেই বিহারে নির্বাচন। ভোটের আগেই প্রশান্ত কিশোর ও তাঁর নতুন দল জন সুরাজকে ঘিরে নতুন একেবারে তুফান রাজনীতি চলছে বিহারের মাটিতে। শাসক জোট বলছে পিকে হলেন বিরোধীদের বি টিম, আর বিরোধী শিবির বলছে তিনি বিজেপির ভোট কাটুয়া। অর্থাৎ দুই পক্ষই বলছে পিকে অন্য পক্ষকে সাহায্য করছে, কিন্তু আসল সত্যিটা কোথায়? বাস্তবের মাটিতে দেখা যাচ্ছে জনসুরাজের প্রভাব খুব বেশি নয়। অজিত আঞ্জুম সহ একাধিক সাংবাদিক মাঠে নেমে যা দেখেছেন তাতে মানুষের ভরসা খুব সীমিত। দু হাজার চব্বিশের দুই অক্টোবর জন সূরজ দল গঠন করে প্রশান্ত কিশোর। এর আগেই প্রায় গোটা বিহার ঘুরে তিনি মাটি তৈরি করার চেষ্টা করেছেন, কিন্তু চারটি উপনির্বাচনে লড়ে ফলাফল একেবারেই হতাশাজনক। তিনটিতে জামানত বাজেয়াপ্ত হয়েছে, তারপরও প্রার্থী বাছাই নিয়ে দলের ক্ষোভ, অনেক পুরানো কর্মী বাদ, অভিযোগ চারদিক থেকে। এর মধ্যে তিন কেন্দ্রে প্রার্থী মনোনয়ন তুলে নিয়েছেন, গোপালগঞ্জ, ব্রহ্মপুর এবং দানাপুর। শোনা যাচ্ছে বিজেপিকে সুবিধা দিতেই এই পদক্ষেপ। যদিও পিকে এই অভিযোগ উড়িয়ে দিয়ে সরাসরি আক্রমণ করেছেন Amit Shah ও প্রধানমন্ত্রী নরেন্দ্র Modi কে। অবস্থা এমন যে ভোটের মুখে জন সুরাজের কয়েকজন মুখপাত্রই বিজেপিতে যোগ দিয়েছেন। রাজ্যের মুখপাত্র অমিত পাসওয়ান, কর্মবীর পাসওয়ান এবং অনিতা কুমারী সবাই এখন বিজেপিতে। ফলে প্রশ্ন উঠছে, জন সূরজ কি সত্যি বিজেপির বিকল্প নাকি বিজেপিরই সাহায্যকারী? অন্যদিকে BJP নেতা গিরিরাজ সিং পিকে কে বলেছেন ভোট কাটুয়া। Tejashwi Yadav ও একই অভিযোগ করেছেন। সব মিলিয়ে ছবিটা খুব স্পষ্ট নয়, পিকে কার ক্ষতি করবেন, বিজেপির নাকি আরজেডির, তা কেউ নিশ্চিতভাবে বলতে পারছে না। তবে একটা জিনিস পরিষ্কার, এই মুহূর্তে পিকে দুই পক্ষেরই মাথা ব্যথা। শেষ পর্যন্ত জনতা কি রায় দেবে, বিহারের মাটিতে কার ভোট কাটা সত্যি প্রমাণ হবে, তা বলবে দু হাজার পঁচিশ নির্বাচনের ফলাফল।